তো ভিউয়ার্স, আমি আমাদের ভুট্টা মারাই মেশিন সম্পর্কে আপনাদের কয়েকটা জিনিস শেয়ার করব, যে জিনিসগুলো আপনার গাড়ি কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন যেখান থেকেই কিনেন। যেমন আমাদের সামনে বাম্পারটা দেখতে পাচ্ছেন, ডিজাইনটা অনেক সুন্দরভাবে করা আছে, আড়াই ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা আমাদের সামনে বাম্পার। এই যে এটা কিন্তু আমাদের মেন বাম্পারটা হচ্ছে আড়াই ইঞ্চি অ্যাঙ্গেল, এই যেটা। এবং আমাদের ড্রাইভারের যে পাওদানি যে এক্সেলেটার, এগুলো অনেক সুন্দরভাবে দেওয়া আছে প্লেট দিয়ে। এবং আমাদের যে স্টিয়ারিং, এটা সম্পূর্ণ কিন্তু রিকন্ডিশন স্টিয়ারিং, সম্পূর্ণ রিকন্ডিশন স্টিয়ারিং। এবং আপনার আমাদের গাড়িতে সর্বোচ্চ যে ভালো কাজটা করা আছে সেটা হচ্ছে সিট। এই সিটটা আপনার আশা করা যায় পাঁচ দশ বছরে কোনো কিছুই নষ্ট হবে না। এটা হচ্ছে সম্পূর্ণ জাপানি ম্যাট শিট এবং ডবল চালনা, জাপানি ডাইনামা এবং গিয়ার বক্স, যেটাকে বলে অনেকে স্পেশাল বক্স। এবং উপরে বিয়ারিং, আমি যদি বিয়ারিংয়ের কথা বলি, এটা হচ্ছে আড়াই ইঞ্চি শ্যাপ, দুশো বারো বিয়ারিং, আড়াইয়ের চাইতেও মোটা, এই দুশো বারো দেখতে পাচ্ছেন। এবং ফ্যানেরটা আমি একটু দেখাই, ফ্যানেরটা ফ্যানেরটা হচ্ছে দুশো আট, এই দেখেন দুশো আট। এই জিনিসগুলো আপনার যাচাই বাছাই করে কিনবেন। এগুলো বিয়ারিং যদি চিকন হয়, বিয়ারিং যদি ছোট হয় দুশো সাত, তাহলে কিন্তু শ্যাপ চিকন হবে, তখন শ্যাপ ভেঙে যাওয়ার চান্স থাকবে। উপরে বিয়ারিং যদি ছোট হয়, যেমন দুশো বারো জায়গায় যদি দুশো দশ বা এগারো থাকে, তখন শ্যাপ চিকন হয়, কিন্তু শ্যাপ ভেঙে যাওয়ার চান্স থাকে। এবং আমরা কিন্তু এখানে খুবই যত্নের সহকারে আমরা এই কাজগুলো করছি। এবং পিছনে ওয়াইডের চাকা দেওয়া আছে। আমাদের প্রত্যেকটা গাড়িতেই কাস্টমার ওয়াইডের চাকা পাবে, কারণ এই আমাদের গাড়ি কিন্তু খোসা সহ মারাই হবে। সো যখন খোসা সহ মারাই হবে তখন যেন ইঞ্জিনের উপর যেন প্রেশার না পড়ে। এবং একটা টুল দেওয়া আছে, এই টুলে দাঁড়ায় থাকে, ভুট্টা ঢোকানো পারবেন আপনারা। তো ভিউয়ার্স, মেন কথা হলো যে আমাদের এই ঠিকানায় আসতে হলে অবশ্যই আপনারা যোগাযোগ করে আসবেন। আমরা যে কাজগুলো করি, আমরা চেষ্টা করি সর্বোচ্চ highquality কাজই করার। যেমন সামনেকার সকাপগুলো দেখেন, সব ডবল ডবল সকাপ, সব ডবল সকাপ আমাদের সামনে। এবং সেলফ ইঞ্জিন, চাবি দিলে স্টার্ট হবে, এবং ব্যাটারি আছে। তারপরে আপনার যদি কোনো কিছু জানতে হয় অবশ্যই আমাদের সাথে ফোনে যোগাযোগ করে আপনারা জেনে নেবেন। এটা আমাদের ডেলিভারি হয়ে যাচ্ছে, এটা যাচ্ছে পঞ্চগড়ে। এখান থেকে গাড়িটা চালাই যাবে, এখান থেকে গাড়িটা চালাই নিয়ে যাবে। সর্বোচ্চ হয়তো বেশ সময় লাগবে না, তারপরও রাত এগারোটার মধ্যে পৌঁছে যাবে। এখন তো বিকেল হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন সূর্য ডুবে যাচ্ছে, বিকেল হয়ে গেছে। সর্বোচ্চ রাত এগারোটার মধ্যে পৌঁছে যাবে, কারণ এখান থেকে পঞ্চগড় তো কাছেও না, অনেক দূরেই। আমাদের এখানে দেখেন আরও অনেক ভুট্টা মারা মেশিন আছে, ভিতরে আছে, বাইরে আছে।
এই যে আমাদের কারখানা। আরে নামাও, দেখে শুনে নামাও, তাহলেই হবে। চাংফাং ইঞ্জিন চলে আসছে গাইস। এগুলো আমাদের ডেলিভারি হয়ে যাবে, এখন তো সিজনে অনেক বাকি আছে, যার কারণে কাস্টমার মেশিনগুলো ডেলিভারি কম নিচ্ছে। এগুলো আমাদের সবগুলো মেশিন অর্ডার আছে। দর্শক, কাস্টমার নিজে ট্রায়াল দিচ্ছে, দেখতেছে সবকিছু ঠিক আছে নাকি, গিয়ার, ব্রেক, স্টারিং সব ঠিক আছে নাকি।
হ্যাঁ, আচ্ছা যাই তাহলে।
ঠিক আছে বাবা, যান, দেখে শুনে চলে যান। মোটরসাইকেলে করে নিয়ে যাও, বাজারে নিয়ে যাও।
Yeah.